আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, তিন শ্রেণীর মানুষকে দিয়ে আল্লাহ তাআলা জাহান্নাম উদ্বোধন করাবেন। অর্থাৎ এমন তিন শ্রেণীর মানুষ যাদেরকে আমরা অনেক সম্মান করতাম, যাদেরকে আমরা শ্রদ্ধার সাথে যাদের নাম স্মরণ করতাম, এমন তিন শ্রেণীর মানুষ। আসুন আমরা জেনে নেই এমন কোন তিন শ্রেণীর মানুষ রয়েছেন যাদেরকে দিয়ে আল্লাহ তাআলা জাহান্নাম উদ্বোধন করাবেন। ১ নম্বর, শহীদদেরকে দিয়ে আল্লাহ তাআলা জাহান্নাম উদ্বোধন করাবেন। ২ নম্বর, আলেমকে দিয়ে আল্লাহ তাআলা জাহান্নাম উদ্বোধন করাবেন। ৩ নম্বর, দানশীল ব্যক্তিকে দিয়ে আল্লাহ তাআলা জাহান্নাম উদ্বোধন করাবেন। বড় আজীব একটি হাদিস। শহীদকে যখন বলা হবে তুমি জাহান্নামে যাও, শহীদ বলবে আমি কেন জাহান্নামে যাব, দুনিয়াতে তো আমি শহীদ হয়েছি। তো আল্লাহ বলবে যে মানুষ যেন তোমাকে শহীদ বলে এই জন্য তুমি শহীদ হয়েছ, আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তুমি শহীদ হও নাই। আলেম বলবে আল্লাহ আমি তো আলেম অর্জন করেছি, আপনার দ্বীনের কথা বলেছি। আল্লাহ বলবে তুমি আলেম এই জন্য অর্জন করেছো মানুষ যেন তোমাকে বড় আলেম বলে, মানুষ যেন বড় তোমাকে মুহাদ্দিস মুফতি বলে, এই জন্য তুমি আলেম অর্জন করেছো। আমি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য তুমি আলেম অর্জন করো নাই, যাও আজকে জাহান্নামের আগুনে চলো। দানশীল ব্যক্তি বলবে আল্লাহ দুনিয়াতে তো আমি অনেক টাকা দান সৎকার করেছি, আজকে কেন আমি জাহান্নামের আগুনে জ্বলব? আল্লাহ বলবে বান্দা তুমি দুনিয়াতে দান সৎকার করেছ মানুষ যেন তোমাকে দানশীল ব্যক্তি বলে, মানুষ যেন তোমাকে ধনী বলে, এজন্য তুমি দান সৎকার করেছ। আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তুমি দান সৎকার করো নাই, যাও আজকে জাহান্নামের আগুনে জ্বলো। এই তিন ব্যক্তিকে দিয়ে আল্লাহ তাআলা জাহান্নাম উদ্বোধন করাবেন। শহীদকে আমরা কত শ্রদ্ধা করি, আলেমকে আমরা কত শ্রদ্ধা করি, দানশীল ব্যক্তিকে আমরা কত ভালো জানি, কিন্তু আমাদের ভিতরে যদি রিয়া জিনিসটা থাকে, অহংকার এবং লোক দেখানো কোনো কাজ থাকে, আমাদের আমল ঈমান কোনো কিছুই হবে না, সব কিছু বরবাদ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে রিয়া, হাসাদ, অহংকার মুক্ত জীবন দান করুন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।